বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জীবন জীবিকা ও অর্থনীতিতে সুন্দর জীবনযাপনের জন্য বিদেশে পাড়ি জমান বাংলাদেশিরা। বাংলাদেশের প্রধান উৎস রেমিটেন্স। বৈধ পথে রেমিটেন্স পাঠালে পাবেন দশ লাখ টাকা। থাকছে পুরো বিস্তারিত। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ করা হইল। কিভাবে পাবেন এই ঋণ? সর্বশেষ তথ্য অনুযায়ী বিভিন্ন দেশে বাংলাদেশের কর্মী সংখ্যা এক কোটি পঞ্চান্ন লাখ তেরো হাজার চারশো ষাট জন। এই বিশাল প্রবাসী জনগোষ্ঠীর পাঠানো রেমিটেন্সই দেশের অর্থনীতিতে রাখছে বিশাল ভূমিকা। বিদেশে বসে যেন প্রবাসীরা স্বজনদের পাশে দাঁড়াতে পারে সেজন্য দশ লাখ টাকা ঋণ দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। এ নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে বাংলাদেশ ব্যাংক। আর বৈধভাবে রেমিটেন্স পাঠালে এ ঋণ পাবে প্রবাসীরা। এ ঋণটা যে কোনো প্রয়োজনে ব্যবহার করতে পারবেন প্রবাসীর পরিবার। এই বিজ্ঞপ্তিটি জারি করেছে বাংলাদেশ ব্যাংক। তো আপনারা বাংলাদেশ ব্যাংকের সাথেও যোগাযোগ করে পুরো বিস্তারিত আরও জেনে নিতে পারেন বা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিনিয়ত প্রবাসের সকল তথ্যগুলো আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব এবং অবশ্যই একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।